তুমি আমার গায়ে হাত তুললি তুই জানিস আমি কে দাদা তোকে দেখাচ্ছি মজা হে কি করলি খুব কলিজের সিনিয়রের গায়ে দাদা কলেজের ফার্স্ট ইয়ারে একটা মেয়ে আমার গায়ে হাত তুলেছে নিশ্চয় কোনো দোষ করেছিস না দাদা আমি কিছু করিনি কোথায় মেয়েটা মেয়ে তুমি কলেজের সিনিয়রের গায়ে হাত তুলেছো কেন নতুন কলেজে এসে অশান্তি শুরু করেছ কি হলো কথা বলছো না যে আমি ওর গায়ে হাত তুলতে চাইনি আমার অনেক ডিসটারব করছিল আমার গায়ে হাত দিছিল আমি হাত তুলেছি কি রে ও যেটা বলছিস সেটা ঠিক না দাদা আমি ওকে কিছু বলিনি হ্যাঁ দাদা ওর গায়ে হাত দিয়েছে যার পরেও যদি শুনি টুকুনো মেয়ের দিকে তাকিয়েছিস তাহলে কলেজ থেকে বের করে দেব যাই এখান থেকে সরি কিছু মনে করো না আমি কিছু না জেনেই তোমায় বলেছি মেয়েটিকে দেখি উনি কাপন মনে হচ্ছে কেন ওর মুখখানি অনেকটা মায়াবী যেন আমার স্বপ্নে দেখা রাজকন্যা কিসব ভাবছি তুই না তোমার সঙ্গে কি কথা আছে